আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে ট্রেনের টিকিট বুক করতে হয় অথবা ক্রয় করতে হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনার জরুরি ভিত্তিতে এক জায়গা থেকে অন্য জায়গায় নিরাপদে যাওয়ার জন্য ট্রেনের টিকিট ক্রয় করার প্রয়োজন হতে পারে। আজকের ভিডিওতে আমরা কিভাবে অনলাইন থেকে ট্রেনের টিকিট সহজে কাটতে হয় সেই প্রসেসটি দেখে নেব। এইরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আপনি প্রথমে আপনার মোবাইল থেকে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্সে লিখবেন রেলওয়ে সেবা। রেলওয়ে সেবা লিখে সার্চ করবেন। এখানে আপনি একটি অ্যাপস পেয়ে যাবেন। অ্যাপসটি প্রথমে আপনি ইনস্টল করে নেবেন। আমার কাছে ইনস্টল করা ছিল বিধায় আমি ওপেনে ক্লিক করে অ্যাপসটিতে প্রবেশ করতেছি। আপনি প্রথমে একটা ডিসক্লেমার আসবে, সেখানে আপনার নাম্বার, নাম দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফ্রম the station, এখানে সিলেক্ট the station, অর্থাৎ আপনি কোথায় থেকে যাবেন সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। আপনি এখানে সার্চ করবেন আপনি কোথা থেকে যাচ্ছেন। যেহেতু আমি চট্টগ্রাম থেকে যাব সেজন্য আমি এখানে চট্টগ্রাম সার্চ করলাম, পেয়ে গেলাম চট্টগ্রাম। এরপর আপনি কোথায় যাবেন সেটা সার্চ করতে হবে। আমি যেহেতু চকরিয়ার উদ্দেশ্যে যাব সেজন্য আমি এখানে চকরিয়া সার্চ করলাম। এর কোন কোর্সে যাবেন সেই কোর্সটি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এরপর আপনি একটি ডেট দিয়ে নেবেন। এখানে যদি সিট অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি এখানে দেখতে পাবেন। এখানে আমি দেখতে পাচ্ছি তিনটা সিট অ্যাভেলেবেল রয়েছে, সেখানে আমি ক্লিক করলাম। উপরের সাদা অংশ দেখতে পাচ্ছেন, এই সাদা অংশের উপর ক্লিক করে দিবেন। এরপর ক্লিক করার পর আমি দুটি সিটে বুকিং করে দিলাম। এরপর নিচের দিকে চলে আসব। নিচের দিকে এসে কন্টিনিউ পারচেস এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনার সময় এখানে শো করতেছে দুই মিনিট সাতচল্লিশ সেকেন্ড রয়েছে। আর এখানে যে নোটিফিকেশন ওটিপি কোডটি যাবে সেই কোডটি এখানে কপি করে করে বসাই দিতে হবে। যদি একসাথে না বসে সেটি আপনি একটা কপি করবেন, একটা একটা করে কপি করে এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে প্যাসেঞ্জার টু, আপনি যে প্যাসেঞ্জারকে সাথে নিয়ে যাচ্ছেন সে প্যাসেঞ্জারের নামটি এখানে দিতে হবে। প্যাসেঞ্জারের নামটি কারেক্ট লিখবেন তার আইডি কার্ড অনুযায়ী। যদি আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন অনুযায়ী আপনি নামটি একুরেটভাবে লিখবেন। লিখে এরপর এখানে আপনার কত টাকা তারা চার্জ করতেছে সেটা শো করবে। এরপর আপনার পেমেন্ট গেটওয়ে দেখাবে। এখান থেকে আপনি যে কোনো একটি মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যেহেতু আমি বিকাশে পেমেন্ট করবো সেজন্য বিকাশে ক্লিক করলাম।
এরপর রিডাইরেক্ট হয়ে এখানে আপনার নাম্বারটি দিতে হবে। নাম্বারটি দেওয়ার পর তারা কত টাকা চার্জ করবে পাসওয়ার্ডটি দিয়ে দিলে নিয়ে নিবে। টাকাটি কাটার পর আপনাকে দেখিয়ে দিবে কনগ্রেচুলেশন, অর্থাৎ আপনার পেমেন্টটি হয়ে গেছে। এবার আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড টিকিট, এই ডাউনলোড টিকিটে ক্লিক করে আপনি আপনার বিলটি ডাউনলোড করে ফেলতে পারবেন। এভাবে আপনি ট্রেনের টিকিট কেটে খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।